অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নতুন কর্মী নিয়োগকে কেন্দ্র করে চাঞ্চল্য গ্রামে। কেন্দ্রে নতুন হেলপারকে মানতে নারাজ বেশ কিছু গ্রামবাসী। প্রতিবাদে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অ্যাটেন্ডেন্স রেজিস্টার বাড়ি নিয়ে গেল গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে কেশপুরের ৮ নম্বর আমড়াকুচি গ্রাম পঞ্চায়েতের কোপ্তাবনকাটি গ্রামের ICDS কেন্দ্রে। ICDS কেন্দ্র সূত্রে জানা যায়, গত বছর দেড়েক ধরে এই কেন্দ্রের শিশুদের জন্য রান্নার কাজে হেলপার হিসাবে অস্থায়ীভাবে কাজ করত শুক্তারা খাতুন নামে এক মহিলা। কিন্তু গত শনিবার এই কেন্দ্রে স্থায়ীভাবে নিয়োগ করা হয় কায়সুরা খাতুন নামে এক মহিলাকে। আর তাতেই আপত্তি গ্রামবাসীদের। গ্রামবাসীরা জানান, যিনি বিগত ১.৫ বছর ধরে এখানে রান্নার কাজ করেছিলেন তাকে হঠাৎ করে বাদ দেওয়া যাবে না। হঠাৎ করে একজনকে বাদ দেওয়া তারা মানতে নারাজ। তাই নতুন হেলপার যাতে অ্যাটেন্ডেন্স দিতে না পারে, তাই অ্যাটেন্ডেন্স রেজিস্টার ICDS কেন্দ্রে না রেখে বাড়ি নিয়ে গেলেন বেশ কিছু গ্রামবাসীরা। জানিয়ে চাঞ্চল্য দেখা দিয়েছে গ্রামে।
আমাদের যিনি হেল্পার ছিলেন ICDS স্কুলে, উনি মানে হঠাৎ করে গত 2 বছর যা আগে মারা যান। তো তারই পোস্টে আমরা যেহেতু বাচ্চাদের খাবার বন্ধ করা যাবে না, সেই জন্য তার পোস্টে আমরা গ্রামের মানুষ একটা আমরা আমাদের দেশেরই বৌমাকে নিয়োগ করাই, সবাই মিলে আমরা আলোচনা করে তাকে নিয়োগ করাই। সে গত 2 বছর যাবৎ সামান্যটুকু ন্যূনতম পারিশ্রমে সে রান্না করে যাচ্ছে। গত শনিবার হঠাৎ করে একজনের আবির্ভাব হয়ে যায় যে উনি হচ্ছে আমাদের এই স্কুলে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে এখানে হচ্ছে হেল্পার হিসাবে আসছেন। কিন্তু আমরা দেশের মানুষ, আমরা এটা মেনে নিতে পারছি না। কারণ আমরা দেশের মানুষ থেকে যে ব্যক্তিকে আমরা নিয়োগ করেছিলাম, আমরা চাইছি সেই ব্যক্তি এই পোস্টে কাজ করবে এবং সেই হেল্পার পোস্টে থাকবে। আমাদের দেশের স্কুল, দেশের মেয়ে এখানে রান্না করে খাওয়াবে। সেই জন্য আমরা সিদ্ধান্ত করলাম যে আপাতত আমরা স্কুলে চাবি মারছি না। অ্যাটেন্ডেন্স খাতা যেটা নিয়ে সমস্যা হচ্ছে, যে যাকে নিয়োগ করা আছে সে এসে ডেলি সিগনেচার করে দিচ্ছে, যাতে সে সিগনেচার করতে না পারে। আর তাই অ্যাটেন্ডেন্স খাতা আমরা নিয়ে যাচ্ছি। প্রতিদিন সকালবেলা আমরা নিজেদের দায়িত্বে স্কুলে একজন আমাদের প্রতিনিধি আসবে, ম্যাডাম সিগনেচার করবে, আবার আমরা খাতা অ্যাটেন্ডেন্স খাতা নিয়ে চলে যাবো, যতদিন পর্যন্ত এই সমস্যার সমাধান না হচ্ছে।
এই 2-2.5 বছর আগে থেকে।
হঠাৎ করে আপনাকে কেন চলে যাওয়ার জন্য বলল দিদিমণি?
আমাকে কিছুদিন আগেও প্রায় আমাকে বলে কাকি যে ফর্ম বেরোবে মা, ফর্মের মাধ্যমে পরীক্ষা হবে, পরীক্ষা হয়ে তুমি নিয়োগ হবে। দিয়ে আমি লাস্ট দিন শনিবার এসেছিলাম, এসে রান্না বসিয়েছিলাম, দেখছি ও চরকার মেয়েটা এসে বসে আছে। ও আমাকে বলেও নি। আমি রান্না চাপানোর পরে যখন দেখলাম, দিয়ে আমাকে চলে গেলাম। আর কী করবো আমি এখানে দাঁড়িয়ে, ও যখন এসেছে।
আমাকে রান্না করতে দেওয়া হয়নি। আমি স্কুল থেকে সরকারি থেকে নিয়োগ হয়েছিলাম সরকার থেকে। গত শনিবার আমি এখানে স্কুলে জয়েন্ট করি। তো শনিবার দিন ওনারা কিছু বলেননি। তারপর সোমবার দিনে আমি রান্না করতে আসছি, ওনারা আমার সঙ্গে একটু গণ্ডগোল করেন, বলল যে আপনাকে রান্না করতে দেওয়া হবে না। তারপরের দিন আবার মঙ্গলবার দিন আমাকে বলল, আমি কাজ করছিলাম, আপনাকে তো বারণ করলাম, আপনি কেন করলেন, এরকম করে ওনারা আমাকে জোর করেন। দিয়ে আমাকে কোনো কাজ করতে দেয় না। আমি তখন কাজ করতেছিলাম, আমাকে কোনো কাজ করতে দেয় না। এই অভিযোগ নিয়ে আমি অফিসে গেছিলাম। সিডিপিও ম্যাডাম আমাকে বললেন, সেখানে ম্যাম আমাকে বললেন যে আপনি স্কুলে যাবেন নিয়মিত, যেমন কাজ রান্না বান্না আপনি করবেন, করার পরে আপনার স্কুল আওয়ার শেষ হলে অ্যাটেন্ডেন্স শিটে সই করে আপনি বেরিয়ে আসবেন। কিছু মানুষ গ্রামের এনারা এখানে বসেছিলেন, বসে থাকার পরে আমাকে খুব এখানে প্রেশার দিয়ে চাপ দিয়ে সব জিজ্ঞেস করছে যে আমাকে কোনো কাজে হাত দিতে দিচ্ছে না ওনারা। তো এই অবস্থায় রয়েছে। অ্যাটেন্ডেন্ট খাতা ওনারা জোর করে নিয়েছেন যাতে না আমি কাল থেকে সই করতে পারি।
অন্যদিকে এ বিষয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা জানান, বছর দেড়েক আগে অঙ্গনওয়াড়ি রান্নার কাজ করতেন আরেফা খাতুন।
23 সালে ফেব্রুয়ারি মাসের 16 তারিখে আমার হেল্পার আফেলা খাতুন হঠাৎ মারা যান।
আরেফা খাতুন শারীরিক অসুস্থতার কারণে মারা যায়। পরে আমি শুক্তারা খাতুনকে রান্নার কাজে লাগিয়েছিলাম। অস্থায়ীভাবে রান্নার কাজ করেছিল, কিন্তু সরকারিভাবে যাকে নিয়োগ করা হয়েছে তা তো মেনে নিতেই হবে।
তারপর তার এক জা, ছোটো জা ছিল, সে আমাকে, আমার অনেক বেনিফিশিয়ারি, আমার একলার পক্ষে রান্না করা অসম্ভব হচ্ছিলো।
সেটাই মানতে চাইছেন না গ্রামবাসীরা। তাই তারা ICDS কেন্দ্রের অ্যাটেন্ডেন্স রেজিস্টার বাড়ি নিয়ে চলে গেছে।
তাই আমাকে সাহায্য করার জন্যে তাকে আমি বলেছিলাম যে আমাকে সাহায্য করার জন্যে আর এ করবে, সে বলেছে হ্যাঁ করবো, তবে আমি তোমাকে কথা দিইনি যে তোমার চাকরি হবে, কারণ এটা অস্থায়ী।
বিষয়টি আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
হ্যাঁ, পরীক্ষা হবে, ফর্ম বেরাবে, তাতে যদি তুমি পাস করে পেতে পারো তাহলে তুমি পেতে পারো। তারপরেও আমার সুপারভাইজার দিদি একদিন এসেছিলেন, ওকে বলে গেল যে তুমি কি ওকে কোনো দিন বলেছিলে যে চাকরি হবে? আমি বলেছি না। দিদিও বলে গেলেন না, এখন উচ্চ মাধ্যমিক পাস ছাড়া কোনো চাকরি হবে না। হ্যাঁ, অতএব ও সেরকম কোনো ওকে মানে কথাও দিইনি বা স্থায়ীভাবেও নিয়োগ হয়নি। আর এখন অ্যাটেন্ডেন্সের জন্যে আমাকে একজন আমার নিয়োগ হয়েছে। এবার কীভাবে নিয়োগ হয়েছে কী হয়েছে সেটা আমি সঠিক জানি না। অফিস থেকে যেহেতু পাঠিয়েছে তাহলে আমাকে তাকে ই করতেই হবে। এবার অফিসের নিয়ম অনুযায়ী সে তার সই করেছে। গ্রামবাসীরা এসে আমাকে বলে খাতা দিয়েছে, কিন্তু আমি খাতা দিই আর কি, সেও কাজ করে আমিও কাজ করি, সে তার সই করেছে খাতা নিয়ে। গ্রামবাসীরা ওই জন্যে বলছে যে খাতা আমাদের কাছে এখন থাকবে, আর এখন তোমাকে প্রত্যেকদিন সকালবেলা নিয়ে এসে দেবো, তুমি তোমার সই করে দেবে। আমি বলি না, আমি তো সরকারিভাবে খাতা দিতে পারিনি, আমি দিতে পারবো না। কিন্তু গ্রামবাসীরা খুবইভাবে বিক্ষোভ করছে, জোর করছে, করার জন্য আমি বলি তাহলে একটা দরখাস্ত লিখে তোমরা সবাই সই করে না খাতা নিতে পারো। তারপর আমি অফিসে সুপারভাইজারকে, সিডিপিওকে জানাবো।